আসসালামু আলাইকুম। আজকে আমি কথা বলবো একদম অন্য ধরনের একটি বই নিয়ে। থ্রিলার পড়তে গিয়ে হঠাৎই পড়ে ফেললাম একটি আর্ট ফিকশন, নাম দা ভিঞ্চি ক্লাব। লিখেছেন মোহাম্মদ নাজিম উদ্দিন। নাম শুনলেই প্রথমে মাথায় আসে টান টান উত্তেজনা আর অপরাধ জগতের থ্রিল, কিন্তু এই বইটা একদম আলাদা। নাম শুনে থ্রিলার ভেবে নিলে আপনি মিস করবেন আসল সৌন্দর্যটাই। প্রকাশিত হওয়ার সময় যেভাবে প্রচারণা চালানো হয়েছিল, অবশ্য এটাকে থ্রিলার ভেবে নিলেও অমূলক কিছু হবে না। কাহিনীতে ঢুকলে দেখা যায় গল্পের মেইন ক্যারেক্টার ডক্টর জেড অন্তর্মুখী বা ইংরেজিতে আমরা যেটাকে বলি ইন্ট্রোভার্ট টাইপের মানুষ। মধ্যবয়সী এক শিল্পবোদ্ধা তিনি। একা থাকেন, কিন্তু জগৎ সম্পর্কে তার জানার আগ্রহ যেন কখনো কমে না। প্রায় সব সেক্টরেই অসাধারণ পাণ্ডিত্য থাকলেও ইতিহাস, চিত্রকলা আর রেনেসাঁ যুগ, এই জায়গাগুলোতে তার পাণ্ডিত্য অপার। একদিন তাকে আমন্ত্রণ জানানো হয় রোমে দা ভিঞ্চি নামে পরিচিত একটি পুরনো চিত্রকর্ম হলি বেবিসের সত্যতা যাচাইয়ের জন্য। কিন্তু এই এক মিশনই তাকে জড়িয়ে ফেলে শিল্প ইতিহাসের গভীরে, যেখানে উঠে আসে বহু পুরনো তত্ত্ব, গোপন তথ্য আর দা ভিঞ্চির কালোজয়ী শিল্পকর্ম মোনালিসা নিয়ে কিছু বিস্ময়কর বিশ্লেষণ। ডক্টর জেড আসলে একজন শিল্প সমালোচক, শিল্পপ্রেমী আর দ্য ভিঞ্চির মতো প্রতিভার প্রতি অসীম শ্রদ্ধাশীল একজন মানুষ। তার গড়া দা ভিঞ্চি ক্লাবের লক্ষ্যই ছিল দ্য ভিঞ্চির কাজকে আরও গভীরভাবে বোঝা। সত্যি বলতে যারা লেখকের আগের থ্রিলার বইয়ের মতো কোনো মারাত্মক ষড়যন্ত্র বা মরণপণ রোমাঞ্চ খুঁজছেন তারা হতাশ হবেন, কারণ এই বইতে থ্রিল কম, কিন্তু বুদ্ধিদীপ্ত আলোচনা আর দ্য ভিঞ্চির কাজ নিয়ে বিশ্লেষণ সেটা একদম মনোমুগ্ধকর। বইটা অনেকটা ভিজুয়াল ক্লাসরুমের মতো, যেখানে শিল্প নিয়ে এক ধরনের খোলামেলা আলোচনা চলে। মাঝে মাঝে লেখকের কিছু মন্তব্য আর প্রসঙ্গ মনে হতে পারে একটু পডকাস্টই, মানে প্রসঙ্গের বাইরেও কিছু ভাবনা এসেছে, তবে বেশিরভাগ জায়গায় সেটা উপভোগ্য। সবচেয়ে ভালো লেগেছে বইয়ের শেষ অংশটা, যেখানে মোনালিসা নিয়ে লেখকের থিওরি উঠে উঠে এসেছে। ওটা একদম অন্য লেভেলের। তবে বইয়ের চরিত্রগুলো খুব জীবন্ত ছিল কিনা সেটা নিয়ে একটু আধটু সন্দেহ থেকেই যায়। এছাড়া ওরিয়ানা নামের যে নারী চরিত্রটি এসেছে সেটা কিছুটা অদ্ভুত লেগেছে। বিশেষ করে এই গল্পে তার জায়গা আর ডক্টর জেডের সঙ্গে তার রসায়ন খুব একটা জমে ওঠেনি এবং লেখক নিজেও সেটা একদম পরিষ্কার করে বলেননি।
আমার কাছে বইটা অন্যরকম ভালো লেগেছে, কারণ আমি আগে এমন কোনো আর্ট ফিকশন পড়িনি। তবে দা ভিঞ্চি কোড পড়া হলেও দা ভিঞ্চি ক্লাবের সাথে সেইটার কোনো তুলনাই চলে না। এবং দুইটা একদম আলাদা ধরনের, দুইটা একদম আলাদা উপন্যাস, আলাদা প্লট, সব কিছু আলাদা। ইতিহাস, শিল্প, দা ভিঞ্চি, এই জায়গাগুলো নিয়ে পড়তে পড়তে মনে হয়েছে আমি যেন নিজেই সেই রহস্য ভরা আঁধারে ডুব দিচ্ছি। যারা বইয়ের মাধ্যমে নতুন কিছু জানতে চান, যারা শুধু অ্যাকশন না চিন্তার খোরাক খোঁজেন, তাদের জন্য এই বই একদম উপযুক্ত। আমি ব্যক্তিগত রেটিং দিব ফোর আউট অফ ফাইভ। বইটা একদম ধীর গতির, তবে অন্যরকম অভিজ্ঞতা লাভ করেছি। এবং শেষে বলতে হয়, এই বইটা আমি পড়েছি আমাদের বাডি রিডিং চ্যালেঞ্জ চব্বিশ ঘন্টার যেটা ছিল সেটার একদম শেষ দিকে। তবে অনেকেই ভাবতে পারেন যে একদম শেষ দিকে যেহেতু পড়েছি মাথাটা অনেকটা এলোমেলো ছিল, কিন্তু আমার ক্ষেত্রে সেটা একদমই না। হ্যাঁ, শেষের দিকে একটু একটু ঘুম পাচ্ছিল, কিন্তু বইটা আমি অনেক এনজয় করেছি। ধন্যবাদ সকলকে আমার এই আলোচনা এত ধৈর্য ধরে উপভোগ করার জন্য। ধন্যবাদ আবার।